নমস্কার আমি কবি সুবোধ সরকারের লেখা শাড়ি কবিতাটি পাঠ করে শোনাচ্ছি বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি আলমারির প্রথম থাকে সে রাখল সব নীল শাড়িদের হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপীদের একটা গোলাপিকে জড়িয়ে এসে বলল তোর নাম অভিমান তৃতীয় থাকে তিনটি ময়ূর যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ তেজপাতা রঙ যে শাড়িটার তার নাম দিল বিশাল সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল। এত শাড়ি সে কি করে এক জীবনে পড়বে কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা সন্ধের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে কাপড়ে মুখ বাঁধা তিনটি ছেলে এসে দাঁড়ালো স্বামীর তল পেটে ঢুকে গেল বারো ইঞ্চি ওপর থেকে নিচে নিচে নেমে ডান দিকে যাকে বলে এল পড়ে রইল খাবার চিলি ফিশ থেকে তখনও ধোঁয়া উঠছে এর নাম রাজনীতি বলেছিল পাড়া লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে শাশুড়ি পড়িয়ে দিয়েছেন তাকে সাদা থান উনিশ বছরের একটা মেয়ে সে একা কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে একটি নগ্ন সদ্যবিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে বাঁচাও পেছনে তিনজন সে কি উল্লাস নির্বাক পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা নমস্কার